অনিয়মিত সরফ সরণি ৪। জন্না ইয়াজুন্নু ধারণা করা বা অনুমান করা। রদ্দা ইয়ারুদ্দু ফিরিয়ে দেওয়া, ফেরত দেওয়া। সদ্দা ইয়াসুদ্দু মুখ ফিরিয়ে নেওয়া বা বাধা দেওয়া। জররা ইয়াজুররু কষ্ট বা ক্ষতি করা। গররা ইয়াগুররু প্রতারিত করা বা ধোঁকা দেওয়া। মাদ্দা ইয়ামুদ্দু প্রসারিত করা বা টানানো। জল্লা ইয়াজিল্লু পথভ্রষ্ট হওয়া বা ভুল করা। হাক্কা ইয়াহিক্কু সত্য প্রমাণ করা। ফাররা ইয়াফিররু পালিয়ে যাওয়া বা দৌড়ে সরে যাওয়া। মাসসা ইয়ামাসসু ছোঁয়া বা স্পর্শ করা। দল্লা ইয়াদল্লু পরিণত হওয়া বা হয়ে যাওয়া। ওয়াদ্দা ইয়াওয়াদ্দু ভালোবাসা বা কামনা করা। হাইয়া ইয়াহইয়া বাঁচা বা সালাম দেওয়া। অনিয়মিত সরফ সরণি ৪। জন্না ইয়াজুন্নু ধারণা করা বা অনুমান করা। রদ্দা ইয়ারুদ্দু ফিরিয়ে দেওয়া, ফেরত দেওয়া। সদ্দা ইয়াসুদ্দু মুখ ফিরিয়ে নেওয়া বা বাধা দেওয়া। জররা ইয়াজুররু কষ্ট বা ক্ষতি করা। গররা ইয়াগুররু প্রতারিত করা বা ধোঁকা দেওয়া। মাদ্দা ইয়ামুদ্দু প্রসারিত করা বা টানানো। জল্লা ইয়াজিল্লু পথভ্রষ্ট হওয়া বা ভুল করা। হাক্কা ইয়াহিক্কু সত্য প্রমাণ করা। ফাররা ইয়াফিররু পালিয়ে যাওয়া বা দৌড়ে সরে যাওয়া। মাসসা ইয়ামাসসু ছোঁয়া বা স্পর্শ করা। দল্লা ইয়াদল্লু পরিণত হওয়া বা হয়ে যাওয়া। ওয়াদ্দা ইয়াওয়াদ্দু ভালোবাসা বা কামনা করা। হাইয়া ইয়াহইয়া বাঁচা বা সালাম দেওয়া। অনিয়মিত সরফ সরণি ৪। জন্না ইয়াজুন্নু ধারণা করা বা অনুমান করা। রদ্দা ইয়ারুদ্দু ফিরিয়ে দেওয়া, ফেরত দেওয়া। সদ্দা ইয়াসুদ্দু মুখ ফিরিয়ে নেওয়া বা বাধা দেওয়া। জররা ইয়াজুররু কষ্ট বা ক্ষতি করা। গররা ইয়াগুররু প্রতারিত করা বা ধোঁকা দেওয়া। মাদ্দা ইয়ামুদ্দু প্রসারিত করা বা টানানো। জল্লা ইয়াজিল্লু পথভ্রষ্ট হওয়া বা ভুল করা। হাক্কা ইয়াহিক্কু সত্য প্রমাণ করা। ফাররা ইয়াফিররু পালিয়ে যাওয়া বা দৌড়ে সরে যাওয়া। মাসসা ইয়ামাসসু ছোঁয়া বা স্পর্শ করা। দল্লা ইয়াদল্লু পরিণত হওয়া বা হয়ে যাওয়া। ওয়াদ্দা ইয়াওয়াদ্দু ভালোবাসা বা কামনা করা। হাইয়া ইয়াহইয়া বাঁচা বা সালাম দেওয়া।
অনিয়মিত সরফ সরণি ৪। জন্না ইয়াজুন্নু ধারণা করা বা অনুমান করা। রদ্দা ইয়ারুদ্দু ফিরিয়ে দেওয়া, ফেরত দেওয়া। সদ্দা ইয়াসুদ্দু মুখ ফিরিয়ে নেওয়া বা বাধা দেওয়া। জররা ইয়াজুররু কষ্ট বা ক্ষতি করা। গররা ইয়াগুররু প্রতারিত করা বা ধোঁকা দেওয়া। মাদ্দা ইয়ামুদ্দু প্রসারিত করা বা টানানো। যল্লা ইয়াজিল্লু পথভ্রষ্ট হওয়া বা ভুল করা। হাক্কা ইয়াহিক্কু সত্য প্রমাণ করা। ফাররা ইয়াফিররু পালিয়ে যাওয়া বা দৌড়ে সরে যাওয়া। মাসসা ইয়ামাসসু ছোঁয়া বা স্পর্শ করা। দল্লা ইয়াদল্লু পরিণত হওয়া বা হয়ে যাওয়া। ওয়াদ্দা ইয়াওয়াদ্দু ভালোবাসা বা কামনা করা। হাইয়া ইয়াহইয়া বাঁচা বা সালাম দেওয়া। অনিয়মিত সরফ সরণি ৪। জন্না ইয়াজুন্নু ধারণা করা বা অনুমান করা। রদ্দা ইয়ারুদ্দু ফিরিয়ে দেওয়া, ফেরত দেওয়া। সদ্দা ইয়াসুদ্দু মুখ ফিরিয়ে নেওয়া বা বাধা দেওয়া। জররা ইয়াজুররু কষ্ট বা ক্ষতি করা। গররা ইয়াগুররু প্রতারিত করা বা ধোঁকা দেওয়া। মাদ্দা ইয়ামুদ্দু প্রসারিত করা বা টানানো। যল্লা ইয়াজিল্লু পথভ্রষ্ট হওয়া বা ভুল করা। হাক্কা ইয়াহিক্কু সত্য প্রমাণ করা। ফাররা ইয়াফিররু পালিয়ে যাওয়া বা দৌড়ে সরে যাওয়া। মাসসা ইয়ামাসসু ছোঁয়া বা স্পর্শ করা। দল্লা ইয়াদল্লু পরিণত হওয়া বা হয়ে যাওয়া। ওয়াদ্দা ইয়াওয়াদ্দু ভালোবাসা বা কামনা করা। হাইয়া ইয়াহইয়া বাঁচা বা সালাম দেওয়া। অনিয়মিত সরফ সরণি ৪। জন্না ইয়াজুন্নু ধারণা করা বা অনুমান করা। রদ্দা ইয়ারুদ্দু ফিরিয়ে দেওয়া, ফেরত দেওয়া। সদ্দা ইয়াসুদ্দু মুখ ফিরিয়ে নেওয়া বা বাধা দেওয়া। জররা ইয়াজুররু কষ্ট বা ক্ষতি করা। গররা ইয়াগুররু প্রতারিত করা বা ধোঁকা দেওয়া। মাদ্দা ইয়ামুদ্দু প্রসারিত করা বা টানানো। যল্লা ইয়াজিল্লু পথভ্রষ্ট হওয়া বা ভুল করা। হাক্কা ইয়াহিক্কু সত্য প্রমাণ করা। ফাররা ইয়াফিররু পালিয়ে যাওয়া বা দৌড়ে সরে যাওয়া। মাসসা ইয়ামাসসু ছোঁয়া বা স্পর্শ করা। দল্লা ইয়াদল্লু পরিণত হওয়া বা হয়ে যাওয়া। ওয়াদ্দা ইয়াওয়াদ্দু ভালোবাসা বা কামনা করা। হাইয়া ইয়াহইয়া বাঁচা বা সালাম দেওয়া।
অনিয়মিত সরফ সরণি ৪। জন্না ইয়াজুন্নু ধারণা করা বা অনুমান করা। রদ্দা ইয়ারুদ্দু ফিরিয়ে দেওয়া, ফেরত দেওয়া। সদ্দা ইয়াসুদ্দু মুখ ফিরিয়ে নেওয়া বা বাধা দেওয়া। জররা ইয়াজুররু কষ্ট বা ক্ষতি করা। গররা ইয়াগুররু প্রতারিত করা বা ধোঁকা দেওয়া। মাদ্দা ইয়ামুদ্দু প্রসারিত করা বা টানানো। যল্লা ইয়াজিল্লু পথভ্রষ্ট হওয়া বা ভুল করা। হাক্কা ইয়াহিক্কু সত্য প্রমাণ করা। ফাররা ইয়াফিররু পালিয়ে যাওয়া বা দৌড়ে সরে যাওয়া। মাসসা ইয়ামাসসু ছোঁয়া বা স্পর্শ করা। দল্লা ইয়াদল্লু পরিণত হওয়া বা হয়ে যাওয়া। ওয়াদ্দা ইয়াওয়াদ্দু ভালোবাসা বা কামনা করা। হাইয়া ইয়াহইয়া বাঁচা বা সালাম দেওয়া।